আ আ ও ও আমাদের ভালোবাসা আমাদের মন ভেঙে যাবে না তো কোনো দিন। হাতে হাত রেখে মোরা চলবো সবে, হারাতে দেব না এ বাঁধন। ও বন্ধু, ও বন্ধু।
তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতা নীতি চাই পীর সাহেব চরমোনাই।
আমরা চব্বিশের জুলাই যোদ্ধা বেঁচে থাকতে তেপ্পান্ন বছর নয়, তাহলে বিহার আদায় করার জন্য
দায়ী নয়। যারা এদেশের ক্ষমতায় বারবার বসেছে, এদেশের মানুষের সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে, তাদের টাকার পাহাড়কে উঁচু করেছে, কানাডার বেগম পাড়ায় বাড়ি করেছে। তাদের সন্তানরা এই দেশে থাকে না, তাদের সন্তানরা বিদেশে থাকে, তাদের পরিবার বিদেশে থাকে। ওরা ইংরেজদের মতো এদেশে এসে আমাদেরকে শোষণ করে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। আপনি লক্ষ্য করুন, প্রদীপের নিচে যেমন অন্ধকার, ঠিক খিলগাঁও, সবুজবাগ, মুগদা তেমনি প্রদীপের নিচে অন্ধকার। রাজধানীর প্রাণকেন্দ্রের মাত্র দুই তিন কিলোমিটারের মধ্যে যে এলাকার অবস্থান, সেই এলাকাকে কোনো রাজধানীর এলাকা মনে হয় না, মনে হয় যেন একটা মফস্বলের এরিয়া। গুলশানকে সাজাবেন, বারিধারা সাজাবেন, আর আমরা কি ভাবছি নাকি? লবণ কিনতে ট্যাক্স দেই, চিনি কিনতে ট্যাক্স দেই, সব কিছুতে ট্যাক্স দেই, আর আমরা বৈষম্যের শিকার হব, এটা আর হতে দেওয়া যায় না। এবার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আজকের এই দুর্যোগপূর্ণ দিনে হঠাৎ আয়োজিত এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের হৃদয়ের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামীর লড়াই হবে হাত পাখার পক্ষে লড়াই, আগামীর লড়াই হবে এদেশের মেহনতি মানুষের বিজয়ের পক্ষে লড়াই।
মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
এই অবশ্যই অনেক করতেছে।
بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একাত্তরে দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। মূলত তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল। একটা হলো সাম্য, আর একটা হলো সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, আর একটা হলো মানবিক মর্যাদা।
আলতাছে, হ্যাঁ, সুন্দর হইতাছে। এই যে কি
তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা এই তিনটার একটাও কি পেয়েছি? বরঞ্চ আমরা পেয়েছি পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে হাত বাড়িয়েছে। আমরা যে পরিচালনা পেয়েছি, আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে সেখানে বেগম পাড়া তৈরি করেছে। আমরা এদের পরিচালনা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে। চব্বিশ দুই হাজার আপনারা দেখেছেন যে হাজার হাজার আমাদের উদীয়মান মেধাবী মেধাবী ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম সন্তানগুলো এবং আমাদের সাধারণ ভাইয়েরা এই বৈষম্য বিরোধী বিরোধী সেই সংগ্রামের রাস্তায় নেমে তাদের জানকে বিসর্জন করেছিল এই দেশের জন্য, এই মানুষের কল্যাণের জন্য। আমাদের সেই শব্দ এখন আমাদের কানে ভাসছে। মা চিৎকার করে বলছেন, আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। এই দৃশ্য আমরা কতদিন দেখব? আর কতদিন মায়ের কোন সন্তান হারাবে? আর কতদিন আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে? এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। আমরা ওইসব বাকির কাজ বাকি, ওই বাকিটাকে বুঝতে না। আমাদের এই নির্বাচনের আগেই জাতীয় আমাদের এই জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে। আর সাথে সাথে জুলাই সনদের মধ্যে যেগুলো এখনো ঘাটতি রয়েছে, যেমন নাকি পিঠার হত্যা, রাজনীতি ঘটনা জুলাই সনদে আসে নাই। চত্বরের আলেম ওলামা সহ বাংলাদেশের মানুষকে যে নির্মমভাবে হত্যা করেছে সেই ঘটনা ওখানে আসে নাই। এই উল্লেখযোগ্য বিষয় যেগুলো জুলাই সনদের ভিতরে, এরা কিন্তু আসতে হবে। কি কথা ঠিক কিনা? যারা এই দেশটা বারবার পরিচালনা করেছে, এইভাবে তাদেরকে কলঙ্ক অধ্যায় ইতিহাস রচনা করতে এটা তো আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই। সেখানে কিন্তু জুলাই চেতনার বাস্তবায়ন হয়েছে। এই জন্য পরিষ্কার ভাবে বলছি, এখনো বোঝার সুযোগ রয়েছে। শুধু ক্ষমতার জন্য, শুধু কিছু অর্থের জন্য, চাঁদাবাজিকে মুক্ত করার জন্য, স্টেশন দখল করার জন্য আপনারা বারবার দেশকে একটা অশান্তি আগুনে ধাওদাও করে চালাবেন, এটা আর হতে দেওয়া যাবে না, হতে পারে না। পরিবর্তন আমাদেরকে করতে হবে। সেই লক্ষ্যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের এই মাটির সন্তান আমাদের শাহ ইফতেখার তারিক ইফতেখার তারিক সে আমাদের সাংগঠনিক সম্পাদক হাত পাকা শান্তির প্রতীক আমি আপনাদের সামনে তার হাতে উঠিয়ে দিয়ে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ইসলামের পক্ষে বিজয় দান করেন। আপনারা ভালো থাকেন, দোয়া চাই, দোয়া করি, আল্লাহ কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিরহমাতিকা।
ওই শান্তির কোন প্রতীক আছে? ওই স্বৈরাচার বিদায় করার কোন প্রতীক আছে?
এখন আমরা সবাই নামাজে চলে যাব। পাশে মসজিদ আছে, আশেপাশে যতগুলো মসজিদ আছে সব মসজিদে।